আমাদের মৃত্যু হবে, আমাদের মরণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, বান্দারে বান্দিরে, নারী পুরুষ, যুবক যুবতী, তোমরা শোনো, বান্দা আমি তোমাদের হায়াতের মালিক, হঠাৎ করে একদিন তোমাদের কাছে মালাকুল মউত পাঠাই দেব, কিন্তু মালাকুল মউত পাঠাইলে তোমাদের মৃত্যু হয়ে যাবে। কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে বারবার নোটিশ দিয়ে জানাই দিচ্ছি, যতক্ষণ তোমরা মুসলমান না হবে ততক্ষণ মৃত্যুবরণ করো না। এবার আমার কাঞ্চননগরের বাইরে, আমার আব্বাস পাড়ার বাইরে উচ্চ স্বরে আওয়াজ দিয়ে বলুন, আমরা মুসলমান হয়ে কবরে যেতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, চাই কি চাই না? মুসলমান হওয়ার জন্য হুকুম কার? মুসলমান আমরা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারিনি। এই জন্য আজকের গাউসি জিলানী সুন্নিয়া সংগঠনকে আমি মোবারকবাদ, পায়েন্দাবাদ, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কোষাধ্যক্ষ, অন্যান্য সদস্য, উপদেষ্টা মণ্ডলী, গ্রামবাসীকে পায়েন্দাবাদ জানাচ্ছি। আহলে সুন্নাতের জামাতের একজন কেন্দ্রীয় প্রেসিডিয়াম মেম্বার হিসাবে যে তোমরা আজকে গাউসি জিলানী সুন্নিয়া সংগঠন কর্তৃক আয়োজিত যে মিলাদ নবী করেছো, সেই নবীর আদর্শ, সেই নবীর নীতিমালা, চরিত্রমালা, আদর্শমালা হচ্ছে এই জমিনে তোমাকে থাকতে হবে মুসলমান হয়ে, রসুল প্রেমিক হয়ে তোমাকে কবরে যেতে হবে। এই সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন, সিদ্ধান্ত কার? যারা আল্লাহর সিদ্ধান্ত মেনেছেন তারা আল্লাহর খাস বান্দা হয়ে গেছে, আর যারা মানেননি তারা জাহেল হয়েছে। ঈদ মিলাদুন নবী যেই মাসে রসুল আসলেন ওই মাসেই রসুল আবার দুনিয়ার থেকে বিদায়। আজকে আমি আসার কথা বলবো না, আমি বিদায়ের কথা বলবো। যে মাসে, যেই দিনে, যেই তারিখে, যেই টাইমে রসুলের বিলাদত হলো, আগমন হলো, সেই ওই টাইমে ওই তারিখে রসুল আবার পৃথিবীর থেকে বিদায় হলো। বুঝা গেল রসুল আসলেন যেই মাসে, গেলেন সেই মাসে, আসলেন যেই সময়, গেলেন সেই সময়। কারণ আল্লাহ পাক আমার নবীর আসা এবং যাওয়া সুনির্দিষ্ট সময় রেখেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
নবী আসা যেমন কোন ব্যক্তির মতো নয়, যাওয়াটাও কোন ব্যক্তির মতো নয়। নবীর আগমন যেরকম ব্যতিক্রম, নবীর যাওয়াটাও ব্যতিক্রম। আমাদের কাছে আল্লাহ রহমতে একদিন আজরাইল আসবে, ঠিক কিনা? কার কার কাছে আসবেন আজরাইল? একটু হাত তুলুন। আসেননি এমন ব্যক্তি? দুই দুটো হাত তুলুন। এদের কাছে আজরাইল আসবে না। এরা সুপারি বসে দেখবি কেন? হ্যাঁ, কত বড় সাহস, আজরাইল বলে আসবে। আজরাইল অবশ্য আসবে। আজরাইল আমাদের কাছে আজরাইল আসবে কথাবিহীন, আওয়াজবিহীন, টাইমবিহীন, প্রোগ্রামবিহীন। আর আমার নবীর কাছে আজরাইল এসেছেন প্রোগ্রাম দিয়ে জানিয়ে। আল্লাহ পাক আজরাইলকে ডাক দিয়েছেন, আজরাইল তুমি আনুষ্ঠানিকভাবে মানুষের সুরতে আমার নবীর কাছে যাবে এবং আমার নবীর কাছে গিয়ে নবীর কদমে চুমা দিবে। নবীর কদমে চুমা দিয়ে নবীর কাছে তুমি নবীর প্রাণ আনার জন্য ইজাজত কামনা করবে। নবী যদি তোমাকে ইজাজত দেয় তাহলে নবীর প্রাণ মুবারক আনবে, না হলে খবরদার নবীর প্রাণ মুবারকে হাত দেবে না। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। আমাদের দেশের রাষ্ট্রপতি জিল্লুর রহমান, অন্যান্য রাষ্ট্রপতিগণ ছিলেন, আছেন, থাকবেন। তাদের প্রাণ নেওয়ার আগে কি আজরাইল কি অনুমতি চাইবেন? কিন্তু আমার নবীর কাছে অনুমতি চাচ্ছে। আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় আদরের কন্যা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব ডাক দিলেন, আয় ফাতেমা, আয় আমার মা, আয় আমার মেয়ে কন্যা, তোমার কাছে আমি একটি গোপন কথা বলে দিচ্ছি, তুমি কাউকে বলো না। ফাতেমা রে, আমি আর পৃথিবীতে বেশি দিন থাকবো না। এই মাসের প্রথম দিকে আমার আল্লাহর দিদারে আমি দুনিয়া ছেড়ে কবরে চলে যাব। ফাতেমা, আমি আগামী রবিউল আউয়াল মাসে আমি আল্লাহর কাছে চলে যাব। ফাতেমা আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বললেন? আমার মা নাই, আমার কোনো ভাই নাই, আমি শুধু আপনার চেহারার দিকে তাকাই, আপনি যদি পৃথিবীর থেকে চলে যান, আমি কার চেহারার দিকে তাকাবো? রাসূল বললেন, মা, যদিও আমি জাহিরি ভাবে চলে যাব, হাকিকতে প্রতি মুহূর্তে আমি রাসূল তোমার সামনে উপস্থিত থাকব। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী থাকতে পারে কি পারে না? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? তোমাকে ইমানদার হতে হবে। জোরে বলেন কি দার? ইমানদার কে? যারা আল্লাহ মানে, নবীও, ওলি আল্লাহ, কোরআনও মানে, হাদিসও, ইজমাও মানে, কিয়াসও, এবং আমার নবীরে জান দিয়ে বেশি ভালো। আল্লাহর প্রিয় নবী ডাক দিচ্ছেন, ফাতেমা, ও ফাতেমা, তুমি আমার মেয়ে, তোমাকে জানাই দিলাম মিলাদুন নবীর চাঁদ আমি দুনিয়ার থেকে চলে যাব। হযরত ফাতেমা ডাক দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দুনিয়ার থেকে চলে যান তাহলে আমি কার দিকে তাকাবো? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা রে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বা, নামাজের ভিতরে আমাকে যখন সালাম দিবা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এ মা ফাতেমা, যতবার তুমি সালাম দিবে নামাজের ভিতরে আমাকে, ততবার তোমার বাবা তোমার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো তিনি রওজা পাকে জিন্দা, এখনো তিনি আমাদের কাছে সশরীরে আছেন। তিনি ইচ্ছা করলে আমাদের সাথে দেখা করতে পারেন, স্বপ্ন দেখা দিতে পারেন। হযরত ফাতেমা কাঁদতেছেন, মা ফাতেমার কান্দন দেখে প্রিয় হাসান আর হোসাইন তারাও কাঁদতে শুরু করলেন। মা গো, তুমি কাঁদছো কেন? কে তোমাকে কাঁদাচ্ছে? কেন তুমি কাঁদছো? হযরত ফাতেমা বলে, বাবা রে, এমন একটি কথা আমি আজকে শুনলাম যা তোমাদেরকে বলতে আমার বড় ভয় হচ্ছে। কই, তুমি মা কি শুনেছো? আমার বাবা আমাকে কানে কানে বলে দিয়েছেন, তোমাদের নানা আগামী মাসে দুনিয়ার থেকে চলে যাবে। তোমাদের নানা বিশ্ব নবী রহমতে আলম নূর মুজাসসাম হুজুর আকরাম রাহাতুল আশিকিন সিরাজুল মুনির শামসুদ দুহা বদরুদ দুজা নুরুল হুদা মক্কি ও মাদানী হাশামি ও কুরাইশি দোনো জাহানের বাদশা দুনিয়ার থেকে আগামী মাসে চলে যাবে। এই খবরটুকু তোমার নানা আমাকে বলেছে। দোনো ভাই মার থেকে এই কথা শুনে আমার নবীর কাছে গিয়ে নবীকে জড়াই ধরে নানা নানা বলে ডাক দিলেন আর বললেন, নানা রে, আমার মা যা বলেছে তা সত্য কিনা? আল্লাহ রসুল মাথা মোবারক লেড়ে লেড়ে বলে, হ্যাঁ নাম।
এটা সত্য? ও নানা, যদি তা সত্য হয়, আপনি জানেন আমার বাবা গরিব, আমার মা অনেক সময় পাক করতে পারে না, অনেক সময় পাক করতে পারে না, 2 দিন 3 দিন পেটের খিদায় আমরা পেটের মধ্যে পাথর বাঁধিয়ে রাখি। নানা গো, আপনার নুরানি চেহারা দেখলে আমাদের খানার কথা ভুলিয়া যায়, আমাদের পেট ক্ষুধা নিবারণ হয়ে যায়। আপনি যদি দুনিয়ার থেকে চলে যান, আমরা হাসান হোসেন কার চেহারার দিকে তাকাবো? আমার নবী আবারও বলে দিলেন, হাসান হোসেন রে, ফাতেমার শোনো, যতবার নামাজ পড়ে পড়ে আমাকে সালাম দিবে, ততবার আমি তোমাদের সামনে হাজির হব।
উচ্চ স্বরে বলো ইয়া রাসূলুল্লাহ, হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ। আমরা নবী চাই কি চাই না? বলো, নবী আছে যেখানে, নূর নবীর আলো। উচ্চ স্বরে বলো মারহাবা। সেই নবী এখনো আছে কিনা?
আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে কিচ্ছুই হতো না। আল্লাহ তো হাদিসে কুদসিতে বলেছেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক। হে রাসূল, হে হাবিব, হে মুস্তাফা মুজতফা,
হে আকা ইয়া রাসূলুল্লাহ,
আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম,
আমি কিছুই তো সৃষ্টি করতাম না। না না, আমি নিজেও প্রকাশ হতাম না, শুধু আপনার কারণে আমি সব কিছু সৃষ্টি করলাম।
আর সেই সৃষ্টির মানুষ অনেক বেয়াদব বলে রসুল আমাদের মতো মানুষ। আপনারা বলুন, রসুলকে আমাদের মতো বলা যাবে? আর একটু জোরে বলেন না, ফেরেশতারা খুশি হয়ে যায়।
রসুলকে আমাদের মতো বলা যাবে? আমরা কি রসুলের মতো হতে পারবো?
এই আকীদা ঠিক রেখে কবরে যান, ইনশাআল্লাহ কবরে রসুল আপনাকে সাহায্য করবে। আমার নবী কবরে সাহায্য করতে পারে। আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবি সানির শেষ বুধবার, এটাকে বলা হয় আখিরি চার সোমবার। আপনাদের দেশের চট্টগ্রামে আছে রবি সানির মিলাদুন নবী চাঁদের আগে, আগের চাঁদ শেষ বুধবার, এটাকে বলা হয় সফর, মাহে সফর। এই সফরে শেষ বুধবারকে কি বলা হয়? আখিরি বুধবার, শেষ বুধবার। রসুল করিম শেষ বুধবার একটু কি হলেন? সুস্থ হলেন। এবং বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, সোমবারে রসুল আবার দুনিয়ার থেকে চলে যাচ্ছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার খলিফাকে ডাক দিলেন, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা। তাদেরকে ডাক দিয়ে রসুল বললেন, আলী ফাতেমা, তোমরা একটু প্রাইভেট আমার কথা শুনবে। আবু বকর, উমর, উসমান ও আলী, তোমরা চারিজনের দিকে আসো। মাইকটা নাড়াচাড়া করো কেন? এদের একটা বদভ্যাস, না নাড়লে হয় না। আমি যখনই বলেছি এইভাবে থাকবে, এভাবে রাখো না কেন? কারণ তোমরা তো মাইকে ওয়াজ করতেছো না, ওয়াজ তো আমি করতেছি। এখন মাইক আমার অনুকূলে নেই, আওয়াজ হচ্ছে কিনা আমি শুনতে পাচ্ছি না। একটু আওয়াজটা বাড়াও, দূর থেকে যেন টানে। কি? আবু বকর, ওমর, উসমান ও আলী, চারজনের দিকে আসো। চারজনকে আল্লাহ রসুল ডাক দিলেন, শোনো, আমি বলে দিয়েছি মা আনা আলাইহি ওয়া সাহাবি, তোমাদের চারজন সহ পৃথিবীতে আর যত সাহাবায়ে কেরাম আছে, আমার কোন উম্মত যদি জিরো থেকে হিরো হতে চায়, একজন সাহাবীকে যদি ফলো করে, সে জান্নাতি হতে পারবে। আমি রসুলকে যারা মানবে সে কি হবে? জান্নাত। আবু বকর, ওমর, উসমান ও আলী, শোনো, আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমি একটা নিয়ামত তোমাদের কাছে আমানত করে যাচ্ছি। এই নিয়ামত হচ্ছে আমার জবানে একটা সালাম। আর একটি নিয়ামত হচ্ছে যেই জুব্বা গায়ে দিয়ে আমি আল্লাহর সাথে দিদার করেছিলাম, সেই জুব্বাটা আমি তোমাদের হাতে দিয়ে গেলাম। আমার এই জুব্বা আমানত সহকারে আমার আশেক, আমার গোলাম ওয়াইস করনীর হাতে তোমরা পৌঁছে দিবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং ওয়াইস করনীকে আমার জুব্বা মোবারকটা শুধু দিবে না, ওয়াইস করনীকে বলবে আমার জুব্বাটা গায়ে দিয়ে যেন আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করে। রসুল কি চাচ্ছেন? দোয়া চাচ্ছেন। কার কাছে? ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা। নবীর প্রেমে যিনি 32 দাঁত কি করেছেন? একটা কথা আছে, কেউ যদি একটা দাঁত ভাঙে একটা কবিরা গুনাহ। কেউ যদি ইচ্ছা করে একটা দাঁত ভাঙে, কয়টা কবিরা গুনাহ? তো উনি কয়টা কবিরা গুনাহ করলেন? 32টি, 32টি কবিরা গুনাহ করার পরও তিনি কবিরা গুনার জন্য জাহান্নাম পাচ্ছেন না, বরঞ্চ নবীজির জুব্বা মুবারক পাচ্ছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওমর বলেন, আলী বলেন, উসমান গনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার জুব্বা মুবারক দেওয়ার জন্য বলেছেন, তার নাম কি? কই তার নাম ওয়াইস করনি। হুজুর তার বাড়ি কোথায়? জীবনে আমরা তাকে দেখিনি। হুজুর এক ওয়াক্ত নামাজ আপনার পিছনে পড়েনি, কোন মজলিসের মধ্যে সে আসেনি। সে কে? আমার রসুল ডাক দিচ্ছে, শোনো, সে যদি আমার কোনো মজলিসে আসেনি, আমার পিছনে নামাজ পড়েনি, কিন্তু তার অন্তরে যে ভালোবাসা সেটা তোমাদের অন্তরে নেই, তোমাদের অন্তরে যে ভালোবাসা সেটা তার অন্তরে নেই। তার ভালোবাসা ছিল গোপনে গোপনে, এজন্য তার গোপনের ভালোবাসা আমি নবীর পছন্দ হয়েছে, এজন্য তার জন্য আমি জুব্বাটা উপহার রেখে গেলাম। সাহাবায়ে কেরাম একজন একজনের চেহারার দিকে তাকাচ্ছেন,
এটা কোন আশেক, এটা কোন মানুষ
যে নবীর জুব্বা পাচ্ছেন,
এটা কেমন ব্যাপার?
আমার ভাইয়েরা, আল্লাহর প্রিয় নবী কিছুক্ষণ পরে আবার বললেন, আবু বকর, ওমর, উসমান, আলী, শুনো, আমি দুনিয়ার থেকে চলে যাব, আমি দুনিয়ার থেকে চলে যাব। আমার নবীর জানাজা হয়নি, সাত তাকবীরের জানাজা হয়নি। নবীর তাকবীর জানাজা কিভাবে হয়েছে? চতুর্দিকে সাহাবায়ে কেরাম ঘুরে ঘুরে আমার নবীর উপরে দরুদ শরীফ পড়েছে। সুবহানাল্লাহ। আমাদের কি হয়? কয় তাকবীরে? ইমাম সামনে থাকে কিনা? ইমাম থাকে সামনে, মুসলমান থাকে পিছনে। তাকবীর কয়টা? কিন্তু আমার নবীর মৃত্যু ব্যক্তির মধ্যে জানাজা পড়া কি ফরজে কেফায়া? কিন্তু আমার নবীর কি ফরজে কেফায়া হয়েছে? নবীর জানাজা কে পড়াবে? আর মৃত্যু ব্যক্তির জন্য কি জানাজা? আমার নবী তো জীবিত। বলেন নবী কি?
তো নবীর জানাজা কি? নবীর জানাজা হলো, দোয়া হলো এরকম, সাহাবায়ে কেরাম ঘুরে ঘুরে আমার নবী তাওয়াফ করেছে, সাহাবায়ে কেরাম নবীকে সালাম দিচ্ছে, আর আমার নবী এই খাটের উপরে শুয়ে শুয়ে রব্বি হাবলি উম্মতি বলে চিৎকার দিচ্ছেন।
এটা হচ্ছে নবীর জানাজা। আপনার দেশে কোনো মানুষের লাশ যদি মরা খাটে থাকে, কোথায় মরা খাটে থাকে, আর ইমাম যদি বলে আল্লাহু আকবার, মরা ব্যক্তি যদি বলে কি বললি, আমি তো তামসা দেখতে আছি, আমাকে কাপড়ের ভিতরে শোয়ায় আল্লাহু আকবার,
এই তুই এখানে শুয়ে থাক, আমি তো জানাজা পড়বো,
ইমাম আর থাকবে না।
কিন্তু আমার নবী কি করছেন? জবান মুবারক
লড়ছে।
সাহাবায়ে কেরাম বলছেন, আমরা যখন নবীর পড়ে দুরূদ শরীফ পড়তেছিলাম, নবীকে কাফন দিলাম, কবরস্থ করব, তখন আমরা শুনতে পাচ্ছি নবীর ঠোঁট মোবারক লড়তেছে, রাব্বি হাবলি উম্মতি বলে।
সেটা রাখেন, সেটা অনেক উপরে। বুখারী শরীফে আছে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হুযাইফার কবর পড়ল তরিক, সড়ক, পথ, রোড, রাস্তা। অর্থাৎ ইরাক সরকার রাস্তা বানতেন বিশাল করে, সেই রাস্তা বানতে গেলে হুযাইফার কবর উপর দিয়ে কি যাবে? রাস্তা যাবে। হযরত হুযাইফা 29 ইংরেজিতে, 1929 ইংরেজি, বর্তমান রানিং হচ্ছে 2000 কত? 12। তাহলে কত বছর আগে? প্রায় 82। 1929 আর বর্তমান 2000 কত? কত হলো? এই 82 বছরের কাছাকাছি। কি হলো? হুযাইফা প্রথম ধর্মমন্ত্রীকে স্বপ্ন দেখাইলেন, এই ধর্মমন্ত্রী, এদিকে ইরাক সরকার কি নিচ্ছেন? রাস্তা নিচ্ছেন, এই রাস্তার মধ্যে আমার কি পড়ছে? কবর পড়বে, তো রাস্তা করো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার লাশটাকে কি করো? স্থানান্তর করো। মন্ত্রী বলল, এটা কোন ধরনের স্বপ্ন? এইভাবে দেখাতে দেখাতে অনেককে দেখালেন। সর্বশেষ গৌসে পাকের দরবারে ইমাম খতিব তাকে স্বপ্ন দেখালেন। সুবহানাল্লাহ। যে আপনার কাছে আমি অনুরোধ, অমুক অমুককে আমি স্বপ্ন দেখাইলাম, কিন্তু কোনো ফলাফল পাওয়া যাচ্ছে না। আপনি গৌসে পাকের দরবারের কি ইমাম, আপনি দয়া করে বুধবারে ডিক্লার ঘোষণা করুন, শুক্রবারে জুমার পরে আমাকে একটু কবর থেকে নিয়ে অমুক জায়গায় নিয়ে মাটি দেন।